Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, ডাক্তার মহেন্দ্রলাল সরকার শেষ পর্যন্ত ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে মেনে নিলেন। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্যামপুকুরে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে ডাক্তার হিসেবে দেখতে এসে মহেন্দ্রলাল সরকার বিস্মিত হয়েছিলেন। তিনি ছিলেন মথুরবাবুর পারিবারিক চিকিৎসক। একসময় জানবাজারে ঠাকুরকে দেখেছিলেন। তার এই রূপান্তর, তার এত ভক্ত প্রচার। তিনি ঠাকুর, গিরিশচন্দ্র তাকে অবতার বলছেন, রামচন্দ্র দত্ত তাকে নিয়ে উৎসব করছেন। কলেজে পড়া তরতাজা তরুণ দল তাকে ঘিরে বসে আছেন। মহেন্দ্রলাল অবাক। পরমহংসদেবকে দেখে ডাক্তার সরকার বললেন, তুমি যে এখানে? ওষুধের ব্যবস্থা করে ওপর থেকে নিচে নেমে এলেন। দর্শনীর ষোলো টাকা তিনি নিলেন না। জিজ্ঞেস করলেন, এ বাড়ি কার? শুনলেন পরমহংসদেবের ভক্তরা ভাড়া নিয়েছে। ডাক্তার সরকার বললেন, ওর আবার ভক্ত কি? এতদিন তিনি জানতেন ইনি মথুরবাবুর পরমহংস। জিজ্ঞেস করলেন, কারা এর ভক্ত, নাম কি এদের? তিনি গিরিশচন্দ্র ঘোষ, বলরাম বসু প্রমুখ অন্যান্য ভক্তের নাম শুনে বেশ আশ্চর্য হলেন। গিরিশ আর সে গিরিশ নেই, পরমহংসদেব একেবারে পাল্টে দিয়েছেন। ভক্তরা আপনার ফিজের টাকা সংগ্রহ করে রেখেছে, দয়া করে গ্রহণ করুন। ভক্তরা হয়তো তেমন ধনী নয়, তবে একেবারে অক্ষমও নয়। তাদের প্রাণের মানুষকে সুস্থ করে তোলার জন্য কলকাতায় এনেছে। সকলে মিলে যাবতীয় খরচ সামলানোর সংকল্প করেছেন। অতএব আপনি অসংকোচে আপনার ভিজিট নিন। ডাক্তার সরকার হাসতে হাসতে বললেন, মনে করুন না, আমিও আপনাদেরই একজন। খুব যত্ন করেই চিকিৎসা করব। যতবার প্রয়োজন হবে আমি আসব। আপনারা মনে করবেন না যে আপনাদের সন্তুষ্ট করতে এসেছি, আমার নিজেরও প্রয়োজন আছে।
এরপর ইতিহাস। ডাক্তার সরকার প্রায় রোজই আসেন, আর তাকে ডাকতে হয় না। প্রাণের টানে নিজেই চলে আসেন বেলা দুটোর পর। কতক্ষণ থাকবেন তার কোনো হিসাব নেই। ঠাকুর বসে আছেন ভক্ত পরিবৃত্ত। অসুখের প্রসঙ্গ কয়েক মিনিট, তারপরেই ধর্ম আলোচনা, তর্ক বিতর্ক, কখনো গিরিশচন্দ্রের সঙ্গে, কখনো তরুণ নরেন্দ্রনাথের সঙ্গে। অসুস্থ ঠাকুরকে ঘিরে অহরহ অবাক অবাক সব ঘটনা ঘটে চলেছে। নিত্য নতুন অভিজ্ঞতায় সমৃদ্ধ হতে হতে ডাক্তার সরকার একদিন বলেই ফেললেন, এতদিনের পর আমি আমার হৃদয়ের বন্ধুটিকে পেয়ে গেছি। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।